অনেকদিন পরে আসলে কলের ডালের বড়ি দেয়া হলো, যেটা আসলে শীতকালে অনেকদিন বাড়িতে আসা হয় না, সেই জন্য আসলে দেওয়াও হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি এবং আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আসলে অনেক বছর যাবতই কলুর ডাল দেয়া হয় না। যশোর সাতক্ষীরা বাড়ি যাদের, তারা কম বেশি সবাই জানেন। শীতকালে বিশেষ করে এই কলুর ডাল চাল কুমড়া দিয়ে যে বড়িটা দেয়া হয়, এটা দেওয়ার ধুম পড়ে যায়। মানে শীতকালে যত বড়িটা দেয়া হবে তত কিন্তু বড়িটা খুব ভালো হয় আর কোনো গন্ধ হয় না। সারা বছরই কিন্তু সংরক্ষণ করে রাখা যায় এবং খাওয়াও যায় বিভিন্ন তরকারির সাথে, মাছের সাথে। তো আমি যেহেতু অনেকটা দূরেই থাকি, সিলেটে থাকি, আসলে শীতের সময় বাড়িতে যাওয়া হয় না অনেক দিন যাবৎ। তো প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার আসলে টুইন বেবি, তো বেবিদের নিয়ে আসলে এইভাবে প্রচণ্ড শীতের ভিতরে আসা হয় না। তো এবারে শীতে আসাও হলো আর দেখাও হলো, আর অনেক দিন পরে আমিও বড়ি দিলাম। তবে এই বড়িটা দেয়া কিন্তু খুব কষ্টকর ব্যাপার। শীতের ভিতরে সাধারণত রোদ ওঠে না, আর এটা রোদের ভিতরে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর বড়িটা দেওয়াও অনেক কষ্টের, প্রসেসিংটাও অনেক কষ্টের, দেখতেই পেয়েছেন। ডালগুলোকে আগের দিন ভিজিয়ে দিতে হয় ভালো করে, সেটাকে ভালো করে বেছে ধুয়ে রেখে দিতে হয়। আর ওদিকে পাকা চাল কুমড়া সেটাকেও ভালো করে কুড়ে রেখে দিতে হয় তার পরের দিন সকালবেলা। আমাদের এদিকে মালসা বলে, মালসার ভিতরে চাল কুমড়া আর এই যে ডালটা ঘুটে নিতে হয়। চাল কুমড়াটা কুড়ে রেখে সারা রাত পানি ঝরার জন্য রেখে দিতে হয়। এত কষ্ট করার পরও রোদ ওঠার জন্য অপেক্ষা করা লাগে। রোদটা উঠলে রোদের ভিতরে বড়িটা দিতে হয়। ডালটা ঘোটা হয়ে গেলেও এটা ফেনাতে হয় আর কি অনেকক্ষণ ধরে। তো একজন ফেনাতে থাকে আর কি, আর একটা আর অনেক কয়েকজন মিলে তাড়াতাড়ি করে ডালের বড়িটা দিয়ে দিতে হয়। তো একজন ঘুটে দিচ্ছে এদিক থেকে আমার ভাবি আর কি, আর তো আমি এদিক থেকে চার তিন চারজন মিলে দুই জায়গায় করে আর কি বড়িগুলো দিয়ে দেওয়া হচ্ছে। যত তাড়াতাড়ি রোদের ভিতরে বড়িটা দিয়ে দেওয়া হবে বড়িটা তত সুন্দর হবে, আর ঘোটাটা যত ভালো হবে তত কিন্তু বড়িটা সুন্দর হবে। খেতেও কিন্তু দারুণ লাগে। যেহেতু গ্রামে যখন তখন আসলে সবাইকে পাওয়া যায়, আর সকাল টাইমে সবাই এসে একসাথে বড়িটা দিয়ে দেয়, আর একদম সময়ই লাগে না। তো আমি অনেক বছর পরে এই বড়িটা দিচ্ছি, আর বাড়িতে আসাও হয় না, দেওয়াও হয় না। আগে যখন বড়ি সবাই দিত আমিও সেই সাথে দিতাম, দিতে পারতাম আর না পারতাম চেষ্টা করতাম। বড়ি দেওয়ার আগে আমি মনে করেছিলাম আমি মনে হয় বড়ি দিতে পারবো না, পরে দেখি না মাশাআল্লাহ আমিও বড়ি দিতে পেরেছি, ভুলে যাইনি কোনো কিছুই। আগে ছোটবেলা যখন মানে বাড়িতে ঢেকি ছিল, যে কেউ চাল কাট করতে আসলে আমি বসে পড়তাম, আর এই বড়ি দিতে গেলে পারি আর না পারি দিতাম, কারণ এটা দিতে গেলে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিতে হয়। তো তখন ছোট থাকার কারণে কেউ দিতে দিত না, আর খুব রাগ হতো আর কি। আর এর জন্য আম্মার কাছে যে কত বকা খেয়েছি। তো যাই হোক, এখন বড়িটা দেয়া ভুলিনি আর কি। তো বড়ি যখন দিতে দিত না ছোটবেলা, আমরা কত কাদা দিয়েও এইভাবে বড়ি দিয়েছি, দিয়ে সেটা আবার শুকিয়েছিও।
কম বেশি ছোটবেলায় অনেকেই আমরা এরকম করেই থাকি। কে কে করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, একদিক থেকে ঘুরতেছে আর একদিক থেকে এই যে মালসা দিয়ে ঘুরে দিচ্ছে, আর সঙ্গে সঙ্গে বড়িটা নিচ্ছি, তাহলে বড়িটা সাদা হয়। তো মোটামুটি বড়ি দেয়া কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। সবাই মিলে দেয়াতে খুব তাড়াতাড়ি বড়িগুলো দেয়া হয়ে যায়। গ্রামে কিন্তু প্রত্যেকটা বাড়িতে এইভাবে বড়ি দেয় আর সবাই সবাইকে খুব হেল্প করে, যখন ডাকে সবাই চলে আসে। তো বড়ি দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার টুইন বেবি চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, আমিও চলে যাচ্ছি। তো বড়িটা দিচ্ছিল একদম দোতলার উপরে আর কি, রোদের ভিতরে বড়িটা দিতে হয়। তো আমার এদিকে ডাক পড়েছে, আমি বাড়িতে চলে যাচ্ছি আর কি। যেহেতু টুইন বেবি দুজন এখন মানে একটু খেলাধুলা করতে পারে, এই জন্য একটা একটার সাথে খুব মারামারি করে আর কি। অনেকেই শান্ত থাকে, কিন্তু আমার টুইন বেবি মোটেই শান্ত না। তারা দুই ভাই বোন কিন্তু খুবই মারামারি করে। এদিকে আবার একজনকে রেখে আরেকজন থাকতেই পারে না। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।